বাংলা সাহিত্যের বিখ্যাত কবি, ঔপন্যাসিক, গল্পকার সুনীল গঙ্গোপাধ্যায় শিশু কিশোরদের জন্য অনেক লেখা লিখেছেন। আমরা তার লেখা কয়েকটি শিশু কিশোর উপযোগী ছোট ছোট গল্প পড়ছি এক একদিন এক একটি ভিডিওতে। আজকের গল্পটির নাম মায়াবন্দরের ঐরাবত। সমুদ্রের বুকে একটা দ্বীপ, সেই দ্বীপে নিবিড় বন জঙ্গল, একটাও মানুষ নেই সেখানে। জঙ্গলের কিনারায় বেলাভূমিতে সোনালি রূপলি বালি, সেখানে দাঁড়িয়ে আছে বড় বড় শিংওয়ালা দুটি হরিণ আর একটা বাচ্চা হরিণ তিরিং বিরিং করে লাফাচ্ছে। এরকম একটা দৃশ্য নিজের চোখে দেখলেও যেন বিশ্বাস হয় না। আমাদের দেশে সত্যিই কি কোথাও এমন জায়গা আছে? এ যেন অতীতকালের কোনো ছবি কিংবা স্বপ্নের মতো কিছু হবে। কিন্তু পোর্ট ব্লেয়ার থেকে রঙ্গত যাওয়ার সময় আমি সত্যিই এরকম একটা দ্বীপ দেখেছিলাম। আমরা যাচ্ছিলাম একটা মোটর লঞ্চে। এটা সাধারণ যাত্রীবাহী লঞ্চ নয়। এই লঞ্চ থেকে ডুবুরি নামিয়ে সমুদ্রের ঝিনুক তোলা হয়। সমুদ্রের ঝিনুক তোলার কথা শুনলেই মুক্তোর কথা মনে পড়ে। এখানকার সামুদ্রিক ঝিনুকে অবশ্য মুক্তো পাওয়া যায় না, পাওয়া গেলেও কদাচিৎ একটা দুটো। তবে এখানকার ঝিনুক মাদার অফ পার্ল নামে আর এক রকম দামি জিনিস পাওয়া যায়, যা দিয়ে গলার হাড়ের লকেট হয় এবং আরও অনেক কাজে লাগে। এই লঞ্চের মালিকের নাম শচীন কুণ্ডু। তিনি আমার এক বন্ধুর কাকা হন। আসবার সময় আমার সেই বন্ধুর কাছ থেকে একটা চিঠি এনেছিলেন, সেই জন্য এখানে খুব খাতির যত্ন পাচ্ছি। শচীনবাবুর দুই ছেলে বাদল আর শঙ্কর। এর মধ্যে শঙ্কর প্রায় আমারই সমবয়সী। এখন অবশ্য আমরা ঝিনুক তুলতে যাচ্ছি না, যাচ্ছি রঙ্গত নামে আর একটা দ্বীপে নেমন্তন্ন খেতে। এখানকার সমুদ্রের জল একেবারে ঘন নীল রঙের, এমনই নীল যে মনে হয় কলম ডোবালেই এই জল দিয়ে লেখা যায়। মাঝে মাঝে এই ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে। অনেক দ্বীপেরই কোনো নাম নেই, মানুষজন বা পশুও নেই, আছে শুধু গাছ আর পাথর। সেই সব নির্জন দ্বীপের দৃশ্য বড় সুন্দর। হঠাৎ সেই রকম একটা দ্বীপের প্রান্তে তিনটে হরিণ দেখে আমি আনন্দে বিস্ময়ে একেবারে লাফিয়ে উঠলাম। কি অপূর্ব একখানা ছবি!
বড় হরিণ দুটো লঞ্চের আওয়াজ পেয়েই আমাদের দিকে তাকিয়েছিল। সরল কৌতূহল মাখানো তাদের কাজল টানা চোখ। প্রায় 1-1.5 মিনিট তারা স্থিরভাবে তাকিয়ে রইল। তারপর হঠাৎ পেছন ফিরে দুটি লাফ দিয়ে অদৃশ্য হয়ে গেল চোখের নিমেষে। বাচ্চা হরিণটা একটু ভ্যাবাচ্যাকা খেয়ে একবার ডান দিক একবার বাঁ দিকে ছুটে তারপর সেও মিলিয়ে গেল বনের মধ্যে। আমার সঙ্গে ক্যামেরা নেই, কিন্তু বাদলের কাঁধে ক্যামেরা ঝুলছে। তাও সে এমন মুগ্ধ হয়ে হরিণগুলোকে দেখছিল যে ছবি তোলার কথা ভুলেই গেছে। শঙ্কর চেঁচিয়ে বলল, ক্যামেরা, ক্যামেরাটা আমায় দে। কিন্তু ততক্ষণে হরিণগুলো মিলিয়ে গেছে। আমি জিজ্ঞেস করলুম, শঙ্কর, এই দ্বীপটার নাম কি? এখানে নামা যায় না? শঙ্কর ম্যাপ বার করে দেখল এখানে দ্বীপের সংখ্যা 200-র বেশি। অধিকাংশ দ্বীপের নাম দেওয়া হয়নি, শুধু ম্যাপের নাম্বার লেখা আছে। শঙ্কর এই দ্বীপটা খুঁজে বার করে বলল, এটা বেশি বড় নয়, মিডল আন্দামান থেকে অনেকটা দূরে আছে। হ্যাঁ, এখানে নামা যেতে পারে। মিডল আন্দামানের জঙ্গলের মধ্যে জারোয়া নামে আদিবাসীরা থাকে, সেখানে ভয়ের ব্যাপার আছে। এছাড়া আন্দামানের আর কোথাও কোনো ভয় নেই। এক একটা দ্বীপে এত ঘন জঙ্গল, কিন্তু তার মধ্যে বাঘ ভাল্লুকের মতো কোনো হিংস্র প্রাণী নেই, বিষাক্ত সাপও নেই। এখানকার জঙ্গলে আছে শুধু হরিণ আর ছোট ছোট শুয়োর। আমরা তো আর শিকার করতে আসিনি, তাই আমাদের সঙ্গে বন্দুক বা পিস্তল কিছু নেই। বাদল আর শঙ্কর দুজনেই বলল, বন্দুক টন্দুক ছাড়াই এই জঙ্গলে নির্ভয়ে ঘোরা যায়, ওরা আগে অনেকবার এসেছে। শঙ্কর উৎসাহ ভরে বলল, চলো না, যদি হরিণের ছবি তোলা যায়। দ্বীপটা তো ছোট, হাতের কাছে একটা বাচ্চা হরিণ পেলে তাকে ধরে নিয়ে আসবো। লঞ্চের সারেংও বললেন, হ্যাঁ যান না, একটু ঘুরে আসুন, বেলা তো বেশি হয়নি। শঙ্কর, বাদল আর আমি লঞ্চ থেকে নেমে বালির ওপর দাঁড়িয়ে আগে জঙ্গলটাকে ভালো করে দেখলাম। প্রথমে বড় বড় ঝোপের মতো গাছ, এগুলোর নাম ম্যানগ্রোভ। তারপরে বিরাট বিরাট গাছের সারি, এগুলোর নাম জানি না। বনের ভেতরটা যেন কালো হয়ে আছে। বালির ওপর ছড়িয়ে আছে নানা রকমের ঝিনুক।
শঙ্কর আর বাদলের নজর সেই দিকে। ওরা ঝিনুকগুলো কুড়িয়ে কুড়িয়ে দেখতে লাগলো আর কয়েকটা পকেটে ভরেও নিল। কিন্তু আমার আগ্রহ হরিণ সম্পর্কেই বেশি। আস্তে আস্তে আমরা জঙ্গলের মধ্যে এগোলাম। কাদা টাদা নেই, বেশ পরিষ্কার পাথুরে মাটি। দুহাত দিয়ে গাছের ডাল সরিয়ে সরিয়ে যেতে যেতে মনে হলো আমরাই যেন এই দ্বীপের প্রথম অভিযাত্রী। খানিকটা ভেতরে যাবার পর জঙ্গলটা বেশ অন্ধকার হয়ে গেল, অথচ আজ একটা ঝকঝকে দিন। এইসব অঞ্চলে প্রায় বৃষ্টি হয়, কিন্তু আজ আকাশে মেঘ নেই। জঙ্গলের মধ্যে সেই রোদ ঢোকার কোনো পথও নেই। এক একটা জায়গায় সরু হয়ে রোদ পড়েছে, সেই জায়গাগুলোয় যেন আলো ছায়ার চৌখুপি কাটা হয়েছে। শঙ্কর বলল, এইরকম আলোতে তো ছবি তোলা যাবে না, আমার ক্যামেরায় ফ্ল্যাশও নেই। বাদল বলল, কিসের ছবি তুলবি? হরিণ যদি আমাদের 3 হাত দূরেও দাঁড়িয়ে থাকে তাও দেখতে পাবো না। আরও খানিকটা যাবার পর লক্ষ্য করলুম অনেকগুলো গাছের ডাল ভাঙা, দু একটা বেশ বড় গাছ উপড়ে পড়ে আছে মাটিতে। কোনো কোনো গাছ দেখলে মনে হয় কেউ যেন তাদের মাঝখানটা মুচড়ে ভেঙে দিয়েছে। আমি জিজ্ঞেস করলুম, এখানে এরকমভাবে গাছ কে ভাঙলো? শঙ্কর বলল, এ নিশ্চয়ই ঘূর্ণিঝড়ের কাণ্ড। এখানকার ঘূর্ণিঝড় তো দেখোনি, মানুষ পর্যন্ত উড়িয়ে নেয়। প্রায় আধ ঘন্টা ঘোরাঘুরি করেও আমরা কোনো হরিণের সন্ধান পেলুম না। ওদের যে আর দেখতে পাবার কোনো আশা নেই তাও বুঝে গেছি। জঙ্গলের মধ্যে হাওয়ার একটা শোঁ শোঁ শব্দ হচ্ছিল সবসময়। সেই শব্দ ছাড়িয়ে আরও একটা কিসের যেন শব্দ পাচ্ছি। গাছের ডাল মরমর করে ভেঙে যাচ্ছে দূরে কোথাও, কিন্তু এখন তো ঘূর্ণিঝড় নেই। একটা জায়গায় তেরছাভাবে রোদ পড়েছে, সেইখানে আমরা দাঁড়িয়ে চারদিক দেখতে লাগলাম। হঠাৎ বাদল বলল, ওটা কি যেন দুলছে। আমরা সঙ্গে সঙ্গে সেদিকে তাকিয়ে দেখলাম, সত্যই তো একটা বড় গাছের ডালে নিচ থেকে কি একটা জিনিস ঝুলছে, অজগর সাপের মতো মোটা। কিন্তু ওটা কি সাপ? ওর মাথা কই?
তারপর দেখলাম সেই গাছের ডাল থেকে দুটো সাদা মতো ডান্ডা বেরিয়ে এসেছে। ও দুটো কি? ওরকম কি গাছের ডাল হয়? তারপর শুনতে পেলুম দুটো বিকট ফোঁস ফোঁস আওয়াজ। শঙ্কর চেঁচিয়ে উঠল, হাতি! আমরা এমনই বিহ্বল হয়ে গিয়েছিলাম প্রথমটায় যে নড়তেই পারিনি। সত্যিই আমাদের থেকে 12 হাত দূরে চুপ করে দাঁড়িয়ে আছে একটা বিশাল দাঁতালো হাতি। হাতিটা তাকিয়ে আছে আমাদেরই দিকে। তারপর আমরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটলুম। খানিকটা গিয়েই আছড়ে পড়লুম, আবার উঠেই দৌড়। শঙ্কর আর বাদল যে কোন দিকে ছড়িয়ে পড়লো কে জানে। আমার কেবলই মনে হচ্ছে এই বুঝি হাতিটা পেছন থেকে সুর দিয়ে আমায় তুলে নেবে। একসময় গাছের ফাঁক দিয়ে দূরে সমুদ্র দেখতে পেয়ে প্রাণে যেন নতুন আশা জাগল। প্রচণ্ড জোরে ছুটে বালির উপর গিয়ে আবার হুমড়ি খেয়ে পড়লুম। আমাদের লঞ্চটা সেখান থেকে একটু দূরে। আমি দেখলাম বাদল আর শঙ্করও আর একদিকে জঙ্গল থেকে বেরিয়ে এলো। আমি উঠে দাঁড়িয়ে একবার পেছন ফিরে তাকালাম। হাতিটা কিন্তু আমাদের তাড়া করে আসেনি। তাড়া করলে সে অনায়াসে আমাদের তিনজনের একজনকে ধরে ফেলতে পারত। লঞ্চে উঠে আমরা তিনজনে একসঙ্গে বললুম, শিগগির চালান। সারেং অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার? আমরা বললাম, হাতি, মস্ত বড় হাতি। সারেং হা হা করে হেসে উঠে বললেন, হাতি? এইটুকু দ্বীপে একটা হাতি? আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? লঞ্চের একজন খালাসি দাঁড়িয়েছিল সারেংয়ের পাশে। সে বলল, হতে পারে স্যার, তাহলে নিশ্চয়ই রায়বাবুদের হাতি। খালাসিটা বেশ বুড়ো, সে এখানকার পুরনো লোক। আমরা সবাই মিলে তার দিকে তাকাতেই সে বলল, লঞ্চ স্টার্ট দিন স্যার, তারপর আমি সব বলছি। সারেং লঞ্চটাকে পাড় থেকে একটু দূরে সরিয়ে এনে বললেন, হাতি থাকলেও এখানে আর ভয়ের কি আছে? হাতি তো আর সাঁতরে এসে আমাদের অ্যাটাক করবে না। রায়বাবুদের হাতিটার কি ব্যাপার শুনি? খালাসি যা বলল তা অবশ্য বেশ বিশ্বাসযোগ্য। এরকম একটা ঘটনা শঙ্কর আর বাদলও শুনেছে আগে, শুধু হাতির ব্যাপারটা জানতো না।
একসময় বার্মা থেকে একজন ব্যবসায়ী এই আন্দামানে এসে বিরাটভাবে কাঠের ব্যবসা শুরু করেন। অনেকগুলো দ্বীপে তারা কুঠি বাড়ি বানিয়েছিলেন। মায়াবন্দর নামে নিজস্ব একটা বন্দরও তৈরি করেছিলেন। আর জঙ্গলের কাঠ বয়ে আনার সুবিধের জন্য তারা পশ্চিম বাংলা থেকে নিয়ে এসেছিলেন 30-40টা হাতি। জলপাইগুড়ি আর কুচবিহারের জঙ্গল থেকে সেই হাতিগুলোকে জাহাজে করে আনা হয়েছিল আন্দামানে। তার আগে এখানকার লোক কখনো হাতি দেখেনি। কয়েক বছর বাদে রায়বাবুদের ব্যবসার খুব ক্ষতি হতে থাকে। ওদের পরিবারে কে যেন মারা যায় হঠাৎ, সেই জন্যে ওরা দুম করে একদিন সব ব্যবসা তুলে দিলেন একেবারে। জিনিসপত্র, বাড়িঘর সব বিক্রি হয়ে গেল, কিন্তু অতগুলো হাতি কে কিনবে? হাতিগুলোকে জাহাজে করে পশ্চিমবাংলায় ফিরিয়ে নিয়ে যেতেও অনেক খরচ। অন্য সব কাঠের ব্যবসায়ীরা কয়েকটা হাতি কিনে নিল প্রায় জলের দামে। তারপরেও যে কয়েকটা হাতি বাকি ছিল, রায়বাবুরা সেগুলোকে ছেড়ে দিল জঙ্গলে। পোষা হাতি আর জঙ্গলি হাতি হয়ে গেল। এসব বেশ কিছুদিন আগের কথা, কিন্তু হাতিরা অনেকদিন বাঁচে। সেই কয়েকটা হাতি এখনো রয়ে গেছে এখানকার জঙ্গলে। মাঝে মাঝে তারা সাঁতার কেটে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে চলেও যায়। আমি জিজ্ঞেস করলাম, হাতিরা সাঁতার জানে? বাদল বলল, মানুষ ছাড়া সব জন্তুই তো জন্ম থেকে সাঁতার জানে, কিন্তু এখানকার সমুদ্রে বড় বড় হাঙর আছে অনেক, মাঝে মাঝে তিমিও চলে আসে, কুমিরও দেখেছে কেউ কেউ। হাতির সঙ্গে হাঙরের কিংবা তিমির লড়াইটা কীরকম হবে আমি তো কল্পনা করার চেষ্টা করলাম। খালাসিটি হঠাৎ চেঁচিয়ে বলল, ওই দেখুন। মুখ ফিরিয়ে তাকিয়ে দেখলাম সেই দ্বীপটির বেলাভূমিতে এসে দাঁড়িয়েছে হাতিটা। এত বড় দাঁতালো হাতি আমি আগে দেখিনি। কান দুটো কুলোর মতো আর দাঁত দুটো পাঞ্জাবি মূলোর চেয়েও অনেক বড়। হাতিটা সুর তুলে মাথা উঁচু করে আমাদের দেখছে। শঙ্কর ক্যামেরা বাগিয়ে খচখচ করে ছবি তুলতে লাগলো। সারং বলল, লঞ্চটা আরো কাছে নিয়ে যাব? খালাসি বলল, না স্যার, অত ঝুঁকি নেবার দরকার নেই। একলা হাতি সাধারণত খ্যাপা হয়, যদি জলে নেমে আসে। হাতিটা দুবার ডেকে উঠল খুব জোরে, তার শরীরটা দুলছে যেন এখনই জলে নামবে।
কিন্তু বেশিক্ষণ হাতিটাকে দেখা গেল না। তখনই ঝুপ করে বৃষ্টি নেমে গেল। আমরা লঞ্চ নিয়ে দ্বীপের চারপাশে ঘুরে এলাম একবার, কিন্তু হাতিটা আর জঙ্গলের মধ্যে আবার ঢুকে পড়েছে। শঙ্কর বলল, বাবা, অত বড় হাতি আমাদের একেবারে কাছে এসে দাঁড়িয়েছিল, ওর পায়ের ধাক্কা খেলে আমরা চিড়ে চ্যাপটা হয়ে যেতুম। বাদল বলল, হাতিটা এখনো পোষা না জঙ্গলি কে জানে। সারেং সাহেব বলল, এতকাল জঙ্গলে আছে, জঙ্গলি হয়ে গেছে আবার, আপনারা খুব জোর বেঁচে গেছেন। আর দেরি করা যায় না, আমরা চলে গেলুম রঙ্গতে। সেখানকার একজন ইঞ্জিনিয়ারের বাড়িতে আমাদের নেমন্তন্ন। ভদ্রলোকের নাম সুখেন্দু চক্রবর্তী। তাকে আমাদের অভিজ্ঞতার কথা বললুম। তিনি বললেন, ওরকম বুনো হাতি তো রয়েছেই কয়েকটাতে। এই রঙ্গতেই মাস কয়েক আগে কি কাণ্ড হয়েছিল জানো? এখানকার এক ভদ্রলোক রাতের বেলা ঘুমিয়েছিলেন, মাঝরাত্রিরে তার বাড়ি ভেঙে একটা বিরাট দাঁতাল হাতি ঢুকে নয় ছয় করে। ভদ্রলোক ঘুম ভেঙে দেখেন তার সামনে ওই বিরাট ঐরাবত দাঁড়িয়ে। ভাবুন তো কাণ্ডটা, ভয়েই তো ভদ্রলোক অজ্ঞান। হাতিটা কিন্তু বাড়ির কোনো লোকের ক্ষতি করেনি, ভুল করে বোধহয় বাড়ি ভেঙে ঢুকে পড়েছিল। শঙ্কর বলল, কি ডেঞ্জারাস ব্যাপার, বাড়ি ভেঙে হাতি ঢুকে পড়ে। সুখেন্দু বললেন, রঙ্গত একটা ছোট শহর, দুপা গেলেই তো ঘন জঙ্গল। আন্দামানে তো শিকার করা নিষেধ, কেউ তাই বুনো হাতি দেখলে গুলি করে মারতে পারে না, আগুন জ্বেলে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। রঙ্গত থেকে আমরা চলে এলুম মায়াবন্দরে। এই জায়গাটা খুব সুন্দর। এইখানে রায়বাবুদের ব্যবসার মূল কেন্দ্র ছিল। এখনও অনেক ভাঙা বাড়ি পড়ে আছে। সমুদ্রের ধারেই একটা চমৎকার সরকারি বাংলো। আমরা সেখানে রাতটা কাটিয়ে দেব ঠিক করলুম। বাংলোর চৌকিদার বেশ বুড়ো, সে পুরনো কালের অনেক গল্প জানে। সাহেবদের আমলে সে থাকতো পোর্ট ব্লেয়ারে। তারপর রায়বাবুদের কোম্পানিতে চাকরি নিয়ে সে এই মায়াবন্দরে চলে আসে। কথায় কথায় সে বলল, এখান থেকেই হাতিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল। কাছেই যে জঙ্গল, সেখানে কয়েকটা হাতিকে রেখে দিয়ে আসা হয়েছিল। তার মধ্যে একটা বাচ্চা হাতি ছিল, তার তখন সবেমাত্র ছোট ছোট দাঁত বেরিয়েছে। সেই বাচ্চা হাতিটা প্রায়ই জঙ্গল ছেড়ে চলে আসতো এই মায়াবন্দরে। এমনভাবে ডাকতো ঠিক যেন মনে হতো কাঁদছে। শঙ্কর বলল, তাহলে সেই বাচ্চা হাতিটাই ওই মস্ত বড় দাঁতালো হাতি হয়েছে?
বুড়ো চৌকিদার বলল, বাচ্চা হাতিটা এসে বাড়ির মধ্যে ঢুকে পড়তে চাইতো বলে একবার জ্বলন্ত মশাল দিয়ে তার কপালে খুব জোরে মেরেছিল কয়েকজন লোক। তারপর থেকে হাতিটা আর এদিকে আসেনি। কথাগুলো শুনে আমার একটু কষ্ট হলো। আহারে, একটা বাচ্চা হাতি মানুষের কাছাকাছি থাকতে চায় বলে বারবার ফিরে আসতো, আর তাকে এমন নিষ্ঠুরভাবে মেরে তাড়িয়ে দিয়েছে। ওই দ্বীপে যে বিশাল হাতিটা আমাদের দিকে চেয়ে দুবার ডেকে উঠেছিল, ও কি কিছু বলতে চেয়েছিল? হাতিদেরও তো নিজস্ব ভাষা আছে। ও হয়তো বলতে চেয়েছিল, তোমরা আমাকে নিয়ে যাও, আমাকে সঙ্গে নিয়ে চলো। সেদিন আমরা ঘুমোতে গেলাম অনেক রাত্রে। ভোর হবার আগেই ঘুম ভেঙে গেল। দূরে কারা যেন চেঁচামেচি করছে। আমরা তিনজনে বারান্দায় ছুটে এসে ডাকলুম, চৌকিদার, চৌকিদার। চৌকিদার জেগে উঠেছে অনেক আগেই। সে গেটের কাছে হাতে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের ডাক শুনে কাছে এসে বললে, হল্লা শুনে ঘুম ভেঙে গেছে বাবু। প্রথমে আমি ভাবলাম ধান ক্ষেতের হরিণের পাল এসেছে বুঝি, এরকম মাঝে মাঝে আসে, তখন চাষিরা হরিণ মারতে যায়। তারপর এগিয়ে গিয়ে শুনলাম আজ আবার একটা হাতি এসেছে, মস্ত বড় হাতি। লোকজনেরা মশাল নিয়ে তাড়া করেছে তাকে। শঙ্কর বলল, চলো আমরা দেখে আসি। কোন রকমে গায়ে একটা জামা গলিয়ে ছুটলুম আমরা তিনজনে, কিন্তু বেশি দূর যাওয়া হলো না। দেখলুম যে লোকজনেরা ফিরে আসছে। তাদের মুখে শুনলাম হাতিটা প্রকাণ্ড বড় ছিল, কিন্তু নিরীহ। যদি তেড়ে আসতো তাহলে 10-12 জন মানুষকে মেরে ফেলতে পারতো অনায়াসে, কিন্তু তা করেনি। মশাল নিয়ে ভয় দেখাতেই পালিয়ে গেছে। কোথায় যে পালালো বোঝা গেল না। কেউ বলল জঙ্গলে ঢুকে পড়েছে, কেউ বলল সমুদ্রের জলে নেমে গেছে। দুপুরে যে দ্বীপটায় আমরা দাঁতাল হাতিটাকে দেখেছিলাম, সেই দ্বীপটা এখান থেকে অনেক দূরে। তবু যেন আমার মনে হলো অতখানি সমুদ্র পেরিয়ে সেই হাতিটাই বোধহয় চলে এসেছিল এখানে। ও নিশ্চয়ই একা জঙ্গলে থাকতে চায় না, ও মানুষ ভালোবাসে, কিন্তু মানুষেরা ওকে চায় না।